আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা চুক্তি আইনের ধারাবাহিক আলোচনা করছিলাম। আমরা ইতিমধ্যে 7টি লেকচার আমাদের হয়েছে, আজকে অষ্টম লেকচার। আজকে আমরা আলোচনা করব চুক্তি আইনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, legality of object and consideration. আমরা এর আগে বলেছি যে চুক্তি হওয়ার জন্য অনেকগুলো বিষয় শর্ত, তার মধ্যে সর্বশেষ যে শর্তটা ছিল, যেটা না হলে চুক্তিটা চুক্তি হবে না, অর্থাৎ এগ্রিমেন্ট এগ্রিমেন্ট থেকে যাবে, সেটা আর কখনো কন্ট্রাক্টে পরিণত হবে না। সেটা হচ্ছে যে যে উদ্দেশ্যে আমি এগ্রিমেন্টটা করছি বা এখানে এগ্রিমেন্টের মধ্যে কনসিডারেশন যেটা থাকছে, এই দুটো জিনিসই, অর্থাৎ এগ্রিমেন্টের উদ্দেশ্য এবং এগ্রিমেন্টের কনসিডারেশন দুইটা লিগ্যাল হতে হবে। Legality of object and consideration. যদি দুইটার একটাও সেখানে মিসিং হয় তাহলে সেক্ষেত্রে সেই এগ্রিমেন্টটা আর চুক্তি হবে না। আমরা আজকে দেখব লিগালিটি অফ অবজেক্ট অ্যান্ড কনসিডারেশনে কি বিষয়গুলো থাকছে। Legality of object and consideration, School of Hoque আরেকটি lecture, legality of object and consideration. শুরুতেই এই বিষয়ে কথা হয়েছে সেকশন 23-তে। এখানে বলা আছে যে কোন অবজেক্ট এবং কোন কনসিডারেশনগুলো লফুল। এখানে যেগুলোকে লফুল বলা হয়েছে এগুলোই শুধু লফুল থাকবে, আর বাকিগুলো যদি অন্য কোনো উদ্দেশ্যে করা হয় তাহলে সেক্ষেত্রে এটা আর অবজেক্ট এবং কনসিডারেশন লফুল না হওয়ার কারণে এই এগ্রিমেন্টটা আর কন্ট্রাক্ট হবে না। এখানে আমরা যদি সেকশনটা পড়ি তাহলে সেখানে দেখব যে কোনগুলো কোনগুলো আনলফুল, এইভাবে কথাগুলো বলে দেওয়া আছে। এইখানে যে যে বিষয়গুলো আনলফুল বলা আছে এইগুলো আনলফুল, এর বাইরে যে কোনো উদ্দেশ্যে যদি, এর বাইরে কোনো ধরনের কনসিডারেশন যদি থাকে, এর বাইরে কোনো ধরনের অবজেক্ট যদি থাকে তাহলে সেগুলো লফুল হবে। এখানে অবজেক্ট এবং কনসিডারেশন সম্পর্কে আগে একটু বলেছিলাম, এখানে আবার আরেকবার বলছি যে অবজেক্ট হচ্ছে চুক্তির উদ্দেশ্য। আমি যে এগ্রিমেন্টটা করছি সেটা কোন উদ্দেশ্যে করছি সেটা হচ্ছে অবজেক্ট, আর কনসিডারেশন হচ্ছে বিনিময়। এখানে চুক্তি করার সময় একটা পক্ষ অন্য পক্ষকে যা দিচ্ছে সেখানে সেই যে বস্তু, উপায়, উপকরণ, ডেট্রিমেন্ট, বেনিফিট, যে বিষয়গুলো আমরা কনসিডারেশনের ক্লাসে বলেছি সেইটা লিগ্যাল কিনা লফুল কিনা। ছোট্ট একটা উদাহরণে ভালো করে বোঝা যাবে। আমি দুইজন ব্যক্তি মিলে একসাথে চুক্তি করছে যে তারা কোনো একটা ব্যক্তির বাসায় চুরি করবে, তাহলে চুরি করার পরে তারা হয়তো চুরি থেকে লব্ধ যে অর্থ থাকবে সেই অর্থটা তাদের মধ্যে তারা বন্টন করে নিবে। তাহলে উদ্দেশ্যটাই হচ্ছে কোনো একজন ব্যক্তির বাসায় গিয়ে চুরি করা। তাহলে এই অবজেক্ট সেখানে লিগ্যাল হলো না, লফুল হলো না, তার মানে এই এগ্রিমেন্টটা তাহলে আর কন্ট্রাক্ট হলো না। একই সাথে কনসিডারেশনটা হতে পারে এরকম, ঠিক আছে আমরা দুইজন ব্যক্তি মিলে তারা বলল যে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির দোকানে সে কাজ করে দিবে, কিন্তু কাজ করে দেওয়ার পরে তার মজুরি হিসেবে বললো তোমাকে আমি একটা 1 কেজি হিরোইন দিব, কথার কথা, বা এমন একটা দ্রব্য বললো, এমন একটা উপায় উপকরণ বললো যেগুলো আইনের দৃষ্টিতে নিষিদ্ধ। তাহলে এরকম নিষিদ্ধ কোনো উপায় উপকরণ কনসিডারেশন, এটা হচ্ছে কনসিডারেশন। লিগালিটি ইললিগাল একটা কনসিডারেশন এখানে হলো। আর আগে যেটা দেখেছিলাম ইললিগাল অবজেক্ট। তাহলে দুইটা দিক থেকেই একটা এগ্রিমেন্ট ঠিক হতে হবে, অবজেক্টও লিগ্যাল হতে হবে বা লফুল হতে হবে এবং কনসিডারেশনটাও লিগ্যাল বা লফুল হতে হবে। এখন কোনগুলো লফুল হবে? It is not forbidden by law. যদি বলা হতো এরকম it is forbidden by law, এমন একটা অবজেক্ট বা এমন একটা কনসিডারেশনে আমরা যাচ্ছি যেটা ফরবিডেন বাই ল, আইন দ্বারা নিষিদ্ধ, যদি নিষিদ্ধ হয় তাহলে সেটা লিগালিটি অফ অবজেক্ট অ্যান্ড কনসিডারেশনের শর্তে উত্তীর্ণ হয়নি। যেমন এগ্রিমেন্ট টু কমিট থেফট, চুরি করার জন্য কোনো একটা এগ্রিমেন্ট করলো যে দুইজন ব্যক্তি মিলে চুরি করবে, ফোরজারি করবে, দুইজন ব্যক্তি মিলে জাল একটা সার্টিফিকেট বানাবে, ফ্রড করবে, কারো উপরে কোনো ধরনের প্রতারণা করবে, তাহলে এই সমস্ত উদ্দেশ্যে যদি হয়, কারণ আমরা জানি theft, fraud, forgery, these are some acts, some crime which is specifically forbidden by law, আমাদের পেনাল কোড দ্বারাও সেগুলো নিষিদ্ধ। And to share the gains from this activities, এবং এই সমস্ত কাজ করে তারা যে মালামাল হবে সেগুলো তারা ভাগ যোগ করে নিবে, এই ধরনের যদি কোনো ধরনের এগ্রিমেন্ট হয় তাহলে সেখানে লিগালিটি অফ অবজেক্টের মানদণ্ডে উত্তীর্ণ নয় বলে সেই এগ্রিমেন্টটা আর চুক্তি হবে না। 2 নম্বর যেটা বলা হয়েছে লিগালিটি অফ অবজেক্ট কনসিডারেশনের ক্ষেত্রে, the object or consideration of the agreement does not defeat provision of any law, অর্থাৎ যে কোনো আইনের কোনো একটা বিধানকে যদি ডিফিট করে, সেটাকে লঙ্ঘন করে, সেটাকে নিষিদ্ধ করে ফেলে বা সেটার উদ্দেশ্যকে ব্যাহত করে ফেলে, তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের কোনো অবজেক্ট বা এই ধরনের কোনো কনসিডারেশন যদি থাকে তাহলে সেই ক্ষেত্রেও সেটাকে আমরা বলবো যে legality of object and consideration মানদণ্ডে উত্তীর্ণ নয়। যেমন agreement of a Muslim couple that the wife will live separately after marriage. এখানে দেখেন যে একটা মুসলিম শরীয়ত অ্যাপ্লিকেশন অ্যাক্ট, যেটার মাধ্যমে আমরা জানি যে পার্সোনাল লগুলো, সেখানে marriage, dissolution of marriage, dower, maintenance, এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে, রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস, এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো শরীয়ত অ্যাপ্লিকেশন অ্যাক্টের মাধ্যমে বলা হয়েছে এগুলো মুসলিম লর মাধ্যমে পরিচালিত হবে, তাদের শরীয়তের আইন দ্বারা পরিচালিত হবে। তাহলে শরীয়তের আইন যে বিষয়টা বলেছে যে বিয়ে হওয়ার পরে যুক্তিসম্মত কোনো কারণ ছাড়া ওয়াইফ হাজব্যান্ড থেকে দূরে থাকবে না, হাজব্যান্ডের সাথেই থাকবে। এখন যদি তারা সেখানে একটা এগ্রিমেন্ট করে বলছে যে ওয়াইফ কিন্তু হাজব্যান্ডের সাথে থাকবে না, বিয়ে হবে, বিয়ে হওয়ার পরে আর কোনোদিনই ওয়াইফ হাজব্যান্ডের সাথে থাকবে না, এই ধরনের যদি একটা এগ্রিমেন্ট করেও তাহলে সেই এগ্রিমেন্টটা Legality of object and কনসিডারেশনের যে কথাটা আমরা বলছি সেটা দ্বারা নিষিদ্ধ হয়ে যাবে। কারণ হলো এটা আইনের একটা স্পষ্ট প্রভিশনকে, শরীয়তের একটা স্পষ্ট প্রভিশনকে সেটা ডিফিট করে দিচ্ছে। তাহলে কোনো একটা আইনের, সেটা শরীয়তের আইন হোক বা রাষ্ট্রের প্রযোজ্য অন্য কোনো আইন হোক, সেই আইনটাকে যদি ডিফিট করে দেয়, আমি কিন্তু এটা বলছি এই জন্য যে মুসলিম পার্সোনাল ল অনুযায়ী যে জিনিসগুলো আমাদের এখানে প্রযোজ্য সেটা কিন্তু অন্যান্য স্ট্যাটিউটরি লয়ের মতোই প্রযোজ্য। এমন অনেক শরীয়তের অন্য অনেক আইন আছে যেটা হয়তো রাষ্ট্রীয় আইন হিসেবে স্বীকৃতি পায়নি, সেটার ক্ষেত্রে ভিন্ন কথা। তো এই ক্ষেত্রে রাষ্ট্রের প্রযোজ্য যে কোনো আইনকে যদি ব্যর্থ করে দেয় কোনো একটা এগ্রিমেন্টের মাধ্যমে, ব্যর্থ করে দেওয়া যদি উদ্দেশ্য হয়, তাহলেও সেটা লিগালিটি অফ অবজেক্ট অ্যান্ড কনসিডারেশনের মানদণ্ডে উত্তীর্ণ হবে না। এছাড়া আমরা দেখছি যে the object or consideration is not fraudulent, যে অবজেক্ট যেটা হচ্ছে বা কনসিডারেশন যেটা হচ্ছে এটা প্রতারণামূলক না। প্রতারণামূলক কি সেটা বিভিন্নভাবে হতে পারে। আমরা এর আগে যখন ফ্রি কনসেন্ট নিয়ে আলোচনা করেছিলাম সেখানে ফ্রডের বিস্তারিত আলোচনা করা হয়েছিল। ফ্রড কি, প্রতারণা কি, কারণ অনেকগুলো বিষয় ছিল। আমি একটা জিনিস মিথ্যা বলে জানি কিন্তু সত্য বলে সেটা উপস্থাপন করলাম, বা একটা জিনিস আমি জানি না সত্য বা মিথ্যা, আমি নেগলিজেন্টলি সেটা বলে দিলাম এটা সত্য। এ ধরনের বিভিন্ন বিষয় আমরা দেখেছিলাম। ইন্টেনশন, কখনো সাইলেন্ট থাকা ইকুইভ্যালেন্ট টু স্পিচ, কথা বলার ইকুইভ্যালেন্ট যদি হয়, কথা বলার সমান যদি হয়, কখনো চুপ থাকা, চুপ থেকে মানুষকে মিসগাইড করা, বিভিন্নভাবে ইকুইভ্যালেন্ট ফ্রড হতে পারে। এছাড়া আমরা বলেছিলাম অন্য কোনো আইনেও যদি কোনো একটা পার্টিকুলার কাজকে যদি ফ্রডুলেন্ট বলে, তাহলে আমার চুক্তির ক্ষেত্রে এমন কোনো কিছু করলাম যেটা আসলে অবজেক্টটা বা কনসিডারেশনটা ফ্রডুলেন্ট। এখন কোনটা আসলে ফ্রডুলেন্ট কোনটা আসলে ফ্রডুলেন্ট না, এটা কিন্তু একটা কোয়েশ্চেন অফ ফ্যাক্ট। এখানেই কিন্তু আইনের ছাত্র বা অ্যাডভোকেটদের, লয়ারদের এখানে গুরুত্বপূর্ণ কাজ। তারা তখন তাদের কাছে যে ক্লায়েন্ট আসবে এই বিষয়গুলো দেখবে যে এখানে আসলে অন্য কোনো দিক থেকে দেখা যাচ্ছে ধরা যাচ্ছে না, কিন্তু এখানে আসলে বোঝা যাচ্ছে তারা একটা ফ্রড করার জন্য, প্রতারণা করার জন্যেই এটা করেছিল, বা যেই কনসিডারেশনটা এখানে দেখানো হচ্ছে এটা আসলে একটা প্রতারণা, এটা আসলে মূলত এটা আসলে কনসিডারেশন হয় না। সেটা ক্ষেত্র বিশেষে যখন যেটা প্রযোজ্য। এটা MLM বিজনেসের ক্ষেত্রেও হতে পারে, কখনো তাকে যে এটা দেখিয়ে এটা তাকে এটা করে দিবে, কখনো হতে পারে এটাকে কোর্ট ফ্রডুলেন্ট মনে করতে পারে, কখনো আবার কোনো একটা প্রেক্ষাপটে কোনো একটা বিষয়কে ফ্রডুলেন্ট মনে না করতে পারে, সেটা ডিপেন্ড করে। তাহলে এই জিনিসগুলোতে লয়ারদেরকে বুঝতে হবে যে এটা কোন জায়গায় তাদেরকে আর্গু করতে হবে, কোন জায়গায় ফোকাস করা উচিত। এরপরে আমরা 4 নম্বর যেটা দেখছি, it doesn't involve any injury to the person or property of another. আইনের ভাষায় ইনজুরি শব্দটার দুই ধরনের। এক তো আমরা জানি ইনজুরি মানে এক ধরনের আঘাত করা, আর আইনের ভাষায় ইনজুরি হচ্ছে কোনো একজন ব্যক্তির একটা লিগ্যাল রাইট থাকবে, existence of right, violation of that right and having remedy in law.
কোনো একটা আইনে স্বীকৃত কোনো একটা অধিকার থাকবে এবং সেই অধিকারটা যদি কেউ লঙ্ঘন করে, যে কোনোভাবে লঙ্ঘন হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তির কোনো ক্ষতি হোক বা না হোক, যার অধিকারটা লঙ্ঘন করা হয়েছে তার কোনো ক্ষতি হোক বা না হোক, তাহলে সেই ক্ষেত্রে সেটাকে ইনজুরি বলা হবে। তাহলে আমরা যে চুক্তিটা করছি সেটার উদ্দেশ্য বা সেটার কনসিডারেশনটা যদি এমন হয়, এর মাধ্যমে আমরা কোনো একজন ব্যক্তির নিজের শরীর বা তার সম্পত্তির কোন অধিকার ক্ষুণ্ণ করছি, তাহলে সেই ক্ষেত্রেও সেটা ইললিগ্যাল অবজেক্ট বা ইললিগ্যাল কনসিডারেশন হিসেবে বিবেচিত হবে। যেমন এখানে একটা উদাহরণ এখানে দেওয়া আছে যে হোসেন আলী খান ভার্সেস ফিরোজা বেগম, এটা 17 DL এর একটা মামলা। The contract which adversely affects the lawful interest of a third party, যে কোনো একটা কন্ট্রাক্ট যেটা কোনো একজন ব্যক্তির আইনসম্মত কোনো একটা স্বার্থকে ক্ষুণ্ণ করে, এফেক্ট করে, আক্রান্ত করে, তাহলে সেই ক্ষেত্রে সেই কন্ট্রাক্টটা হচ্ছে ভয়েড। এটা এই মামলায় বলা ছিল। এছাড়া এখানে ফ্যাক্টটা বলি। ফ্যাক্টটা হচ্ছে এরকম যে স্ত্রী, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজন মিলে কোর্টে একটা সোলে নামা হয়েছে, যেটাকে বলা হয় কম্প্রোমাইজ ডিক্রি। আপোষের ভিত্তিতে যে ডিক্রি হয় সে কম্প্রোমাইজ ডিক্রি বা সোলে নামা ডিক্রি হয়েছে। এবং সেখানে পরবর্তীতে ওয়াইফ কোর্টে গিয়ে বলতেছে যে দেখেন, এখানে যে সোলেনামাটা হয়েছে বা আপোষে যে ডিক্রি হয়েছে, এখানে ফ্রড এক্সারসাইজ করা হয়েছে, আমাকে প্রতারণা করে আমাকে আসলে এই আপোষে ডিক্রিটা, আপোষনামাটাতে আমাকে স্বাক্ষর নেওয়া হয়েছে, আসলে আমি মুক্তভাবে সম্মতি দেই নাই। অন্যদিক থেকে হাজব্যান্ড তখন তার উত্তরে বলল যে না দেখেন, এটা ও যা বলছে তা ভুল কথা, বরং আমরা তাকে একটা এগ্রিমেন্ট করেছিলাম, তার সাথে এগ্রিমেন্ট করেছিলাম এবং তাকে কনসিডারেশনও দিয়েছি 2 লাখ টাকা, এবং এগ্রিমেন্ট করে বলেছি, আমার ওয়াইফকে বলেছি সে যেন স্বীকার করে যে তার আমার সাথে তার সম্পর্ক থাকা অবস্থায় তার যে বাচ্চাটা হয়েছে এই বাচ্চাটা আসলে আমার না। তখন সে রাজি হবে এবং রাজি হয়ে এই শর্তে তাকে 2 লাখ টাকাও দিয়েছে, সে রাজি হবে, সে রাজি হয়েছে। এখন পরবর্তীতে এসে সে বলছে যে এই মিথ্যা মানে আমি ফ্রড করেছি, আসলে করি নাই। পরবর্তীতে এই বিষয়টা নিয়ে যখন কোর্ট সিদ্ধান্ত নেবে তখন তার বলল যে এই এগ্রিমেন্টটাকে ধরে নিলাম ওয়াইফ স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েই করলো, তার উপরে কোনো ফ্রড এক্সারসাইজ করা হয় নাই, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে এগ্রিমেন্টটা করা হয়েছে সেই উদ্দেশ্যটা দেখা যাচ্ছে যদি এটাকে মেনে নেওয়া হয় তার মানে হচ্ছে একজন ব্যক্তি, অর্থাৎ যে বাচ্চাটা জন্ম নিয়েছে সে বাচ্চার স্টেটাস, সে লেজিটিমেট নাকি ইললেজিটিমেট, সে জারজ সন্তান হবে নাকি বৈধ সন্তান হবে, তার স্টেটাসের উপর আঘাত আসছে এবং তার যে সম্পত্তির অধিকার সেখানেও আঘাত আসছে। সেটা কীরকম? সে যদি বৈধ সন্তান হয়, লেজিটিমেট চাইল্ড হয়, তাহলে সেই ক্ষেত্রে তো সে তার বাবার কাছ থেকে সে মেইনটেনেন্স পাবে, খোরপোশ পাবে। আর যদি ইললেজিটিমেট হয়, সে অবৈধ সন্তান হয়, তাহলে বাবার কাছ থেকে মেইনটেনেন্সও পাবে না। একই সাথে সে বৈধ সন্তান হলে বাবার সে সম্পত্তি পাবে বাবার যে ওয়ারিশ হবে, আর যদি অবৈধ সন্তান হয় তাহলে ওই বাবার কাছ থেকে সে সম্পত্তি পাবে না। তাহলে এইটাই ছিল মূল উদ্দেশ্য ওই হাজব্যান্ডের, যাতে করে ওই এগ্রিমেন্টের মাধ্যমে ওই সন্তানকে মেনটেন্যান্স এবং ইনহেরিটেন্সের রাইট থেকে ডিপ্রাইভ করা যায়। আদৌ ওই সন্তান ওই মহিলার কিনা সেটা অন্য বিষয়, কিন্তু আদালত দেখলো এই ধরনের একটা এগ্রিমেন্টের মাধ্যমে ওই যে সন্তান, সেই সন্তানের রাইট টু প্রপার্টি এবং রাইট টু পার্সন, পার্সনও বলা যায় এই অর্থে, তার যে রাইট টু স্টেটাস সেটা এফেক্টেড হচ্ছে, সেই কারণে তখন এটাকে একটা, এই কন্ট্রাক্টটাকে ভয়েড বলে আদালত, ইনভ্যালিড বলে আদালত ঘোষণা করেছে। তাহলে এটা একটা জলজন্ত প্রমাণ, আমরা এই মামলাটা আমরা বিবেচনায় রাখতে পারি, প্রয়োজনে বিভিন্ন সময় ব্যবহার করতে পারি, যেটার মাধ্যমে দেখা যাচ্ছে যদি এই ধরনের কোনো একটা এগ্রিমেন্ট করা হয়, যে এগ্রিমেন্টের অবজেক্ট বা যে এগ্রিমেন্টের কনসিডারেশন হবে কোনো একজন ব্যক্তির রাইট টু প্রপার্টি বা রাইট টু পার্সন, সেটাকে কোনোভাবে ইনজুর করা যদি হয়, তাহলে সেটা আদালতের দৃষ্টিতে সেই এগ্রিমেন্টটা হবে অবৈধ। এরপরে যেটা বলা হয়েছে, court does not regard the object or consideration as immoral, the consideration as immoral or opposed to public policy। অর্থাৎ যেই উদ্দেশ্যে আমি এইখানে এগ্রিমেন্টটা করছি বা কন্ট্রাক্টটা করছি, এটার উদ্দেশ্যটাকে কোর্ট ইমোরাল মনে না করলে ঠিক আছে, পাবলিক পলিসির এগেনস্টে যায় না মনে করলে ঠিক আছে। আর যদি কোর্ট মনে করে এটা পাবলিক পলিসির এগেনস্টে যাচ্ছে, এটা ইমোরাল হয়ে যাচ্ছে, অনৈতিক হয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রেও এই এগ্রিমেন্ট আর কন্ট্রাক্ট হবে না। এখন প্রশ্ন হলো কোনটা অনৈতিক, কোনটা মোরাল, কোনটা ইমোরাল, কোনটা পাবলিক পলিসির এগেনস্টে যায় যায় না, এটা নির্দিষ্ট করে ABC দিয়ে লিস্ট আকারে বলে দেওয়া সম্ভব না। এটা কেস টু কেস ভ্যারি করবে, ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল কেস, এবং সমাজের যে বিবর্তন, সেই বিবর্তনগুলো বিবেচনায় নিয়েই সেই সিদ্ধান্ত নিতে হবে। এগুলো নিয়ে বেশ কয়েকটা মামলা আছে। ধরেন এখন এই সময়ে যে ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে যে কথা হচ্ছে, bangladesh এর সোসাইটিতে সেটা মানুষ মেনেই নিচ্ছে না, মেনে নিতেই পারছে না। কারণ bangladesh এর সোশ্যাল যে ডেভেলপমেন্ট, সেখানে রিলিজিয়াস যে মানুষের সেন্টিমেন্ট, সেখানে তারা ট্রান্সজেন্ডারকে মেনে নিচ্ছে না। কিন্তু এটাই যদি আবার ইন্ডিয়া হয় তাহলে হয়তো আরেকটু সফট দেবে। এটা যদি ইউরোপিয়ান কোনো কান্ট্রি হয় সেটা খুবই স্বাভাবিক মনে করবে, করছে, সেই জিনিসগুলো করছে। এখানে হোমোসেক্সুয়ালিটি, সমকামিতা, এই ধরনের বিষয়গুলো bangladesh এ তো চিন্তাই করা যায় না, কিন্তু অন্য অনেক দেশে করছে। আমি এই কথাটা বলছি এই জন্যে যে কোর্ট কোনটাকে ইমোরাল, কোর্ট কোনটাকে অপোজ টু পাবলিক পলিসি মনে করবে করবে না, that is very much relative, that varies from time to time. এটা ভ্যারি করবে এবং যখন এটা নিয়ে প্রশ্ন আসবে তখন কোর্ট এটা আসলে কিভাবে মনে করছে তার উপর নির্ভর করবে। এটা নিয়ে কিছু মামলাও আছে, যেমন দোলা মিয়া ভার্সেস হাজি এমডি ইব্রাহিম, এই মামলার ক্ষেত্রে বলা হচ্ছে যে এই সেকশন 23-তে যে পাবলিক পলিসির কথা বলা হচ্ছে, মোরালিটির কথা বলা হচ্ছে, এটা by their nature variable things, এটা খুব পরিবর্তনযোগ্য এবং এটা ডিটারমিনেশন, এটা নির্ণয়, এটা ডিপেন্ড করতেছে মেরিটস অফ ইচ কেস, প্রত্যেকটা মামলার মেরিটের উপরে, এবং stage of development of public opinion, মানে গণ মতামত, সাধারণ মানুষের মতামতের ডেভেলপমেন্টটা কিভাবে হচ্ছে এগুলোর উপর নির্ভর করছে।
এবং লাল মিয়া ভার্সেস আব্দুল গনি মামলা, এটা 5 DLR এর একটা মামলা। এখানে কতগুলো উদাহরণ দেওয়া বলা হচ্ছে এগ্রিমেন্ট টু ট্রেড ফেলোনি, খুব অপরাধমূলক কাজ করার, কাজের ব্যবসা করার এগ্রিমেন্ট করলো, বা একটা মামলাবাজি করে মামলার প্যাচে ফেলে কোনো বেনিফিট আদায় করা, benefit by stifling prosecution or to compromise non compoundable business are oppose to public policy. এগুলো এই দুই তিনটা উদাহরণ দিয়ে বললো, এগুলো জনস্বার্থের বা জননীতির বিরুদ্ধ, জননীতির পাবলিক পলিসির বিরুদ্ধ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে হবে না। এখানে একটা জিনিস বলি, আরেকটা মামলার এখানে রেফারেন্স দেওয়া আছে মতি মিয়া ভার্সেস আয়েশা খাতুন 48 DLR। আমরা যখন সিআরপিসি পড়বো, আমরা সিআরপিসির আলোচনা এখনো করিনি, যে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর, ফৌজদারি কার্যবিধি, সেখানে আমরা দেখব সিআরপিসির সেকেন্ড শিডিউলের ওখানে বলে দেয়া আছে, সেকেন্ড শিডিউলে বলে দেয়া আছে কতগুলো টোটাল যে পেনাল কোডের অপরাধগুলো আছে, আমাদের যে দণ্ডবিধির অপরাধগুলো আছে, তার কোনটা কম্পাউন্ডেবল, কোনটা কম্পাউন্ডেবল না, কোনটা compoundable with the permission of the court, কোনটা without permission of the court, এই কথাগুলো বলে দেওয়া আছে। অর্থাৎ কিছু অপরাধ আছে এরকম, এটা হয়ে যাওয়ার পরে যে ব্যক্তি অপরাধ করেছে বা যার বিরুদ্ধে করেছে, চাইলে তারা দুইজন মিশে মিটমাট করে ফেলতে পারে, আপোষ করে ফেলতে পারে, কম্পাউন্ড করে ফেলতে পারে। আর কিছু আছে তাদের কম্পাউন্ড করার ক্ষমতা দেওয়া হয় নাই, যেটাকে নন কম্পাউন্ডেবল বলা হচ্ছে। তাহলে নন কম্পাউন্ডেবল একটা মামলা যদি দুইটা পক্ষ কম্পাউন্ড করে ফেলার জন্য আপোষ করে ফেলে, মার্ডার করে, যাকে মার্ডার করছে তার বাপের সাথে ছেলের সাথে তাদের সাথে একটা আপোষ করে ফেললো, হবে না। যদি করে তাহলে সেটা অপোজ টু পাবলিক পলিসি। এই ধরনের কোনো এগ্রিমেন্ট সেটাকে ইললিগাল অবজেক্ট এবং ইললিগাল কনসিডারেশন মনে করা হবে এবং সেই গ্রাউন্ডে এই এগ্রিমেন্টটা কখনোই কন্ট্রাক্ট হবে না। এবং কনসিকুয়েন্সের কথা বলা আছে, যদি কোনো একটা এগ্রিমেন্টের অবজেক্ট অথবা কনসিডারেশন সেটা ইললিগাল হয় তাহলে সেই ক্ষেত্রে পরিণতি কি হবে, বলা আছে যে এটা ভয়েড হবে। কনসিডারেশন বা কনসিডারেশনস, সবগুলো কনসিডারেশন তার কোনো একটা, সবগুলো অবজেক্ট বা তার কোনো একটা, যদি এগুলো ইললিগাল হয়, আনলফুল হয়, তাহলে সেই ক্ষেত্রে এই চুক্তি যেটা হবে, এগ্রিমেন্ট যেটা হবে, সেটা ভয়েড হয়ে যাবে। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা, legality of object and consideration. আপনারা আশা করি এই বিষয়গুলো ধরতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।